আপনারা জানেন, অন্তর্বর্তীকালীন সরকার নবম পে স্কেল নিয়ে ইতিমধ্যে কাজ শুরু করে দিয়েছেন। আগে যেখানে একজন বিশ গ্রেডের কর্মচারীর বেতন ছিল আট হাজার দুইশো পঞ্চাশ টাকা, নতুন নবম পে স্কেলে সেই বেতন কত টাকা হতে পারে দেখুন আজকের ভিডিওতে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের এগারো থেকে বিশ গ্রেডের কর্মচারীদের একটাই চাওয়া, সেটা হলো নবম পে স্কেল ঘোষণার মাধ্যমে বেতন বৈষম্য দূর করা। বিষয়টি নিয়ে দীর্ঘদিনের আন্দোলন সংগ্রাম, আলোচনা পর্যালোচনার পর কিছুটা আশার আলো দেখা দিয়েছে। হয়তো আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগেই আসতে পারে সুসংবাদ। এদিকে নবম জাতীয় পে স্কেল কেমন হওয়া উচিত তা নিয়ে নিজেদের মতো করে চিন্তাভাবনা করছে সরকারি কর্মচারীরা। নবম জাতীয় পে স্কেল কেমন হওয়া চাই, চলুন দেখি আজকের ভিডিওতে। নতুন বেতন গ্রেড হবে বারোটি, যেখানে বেতনের অনুপাত হবে এক অনুপাত পাঁচ এবং সেখানে প্রথম শ্রেণীতে এক থেকে ছয় পর্যন্ত গ্রেড থাকবে। তো প্রথম গ্রেড যার বেতন হবে, শুরুর বেতন হবে এক লাখ টাকা, গ্রেড দুই এর বেতন হবে ছিয়াশি হাজার টাকা, গ্রেড তিন এর শুরুর বেসিক হবে ছিয়াত্তর হাজার টাকা, গ্রেড চার যার বেসিক হবে ছেষট্টি হাজার টাকা, গ্রেড পাঁচ ছাপ্পান্ন হাজার টাকা, গ্রেড ছয় এর বেসিক হবে একান্ন হাজার টাকা। এরপরে আসি দ্বিতীয় শ্রেণী, যেখানে হচ্ছে সপ্তম এবং অষ্টম গ্রেড থাকবে। তো সপ্তম গ্রেড যেটা পূর্বের দশম গ্রেড, তাদের বেসিক হবে ছেচল্লিশ হাজার টাকা এবং অষ্টম গ্রেড যা ছিল পূর্বের এগারো এবং বারো গ্রেড, তার শুরুর বেসিক হবে একচল্লিশ হাজার টাকা। এরপরে আসি তৃতীয় শ্রেণী। তৃতীয় শ্রেণীতে থাকবেন নবম এবং দশম গ্রেড। তো নবম গ্রেডে থাকবেন পূর্বের তেরো এবং চোদ্দোতম গ্রেড, যেখানে শুরুর বেসিক হবে ছয়ত্রিশ হাজার টাকা এবং দশম গ্রেডে থাকবেন পূর্বের পনেরো এবং ষোলোতম গ্রেড, যাদের শুরুর বেসিক হবে একত্রিশ হাজার টাকা। এবং চতুর্থ শ্রেণী যেটা, এখানে থাকবে গ্রেড এগারো এবং বারো এবং গ্রেড এগারোতে থাকবেন পূর্বের গ্রেডের সতেরো এবং আঠারো গ্রেড এবং তাদের বেসিক হবে ছাব্বিশ হাজার টাকা এবং বারো গ্রেডে থাকবেন পূর্বের উনিশতম এবং বিশতম গ্রেড, যাদের বেসিক হবে একুশ হাজার টাকা। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।